গুড ইভিনিং সবাইকে। তো আজকে মহালয়ার বিকেল, হুম, তো আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি। ওই যে আদি কোথায় গেল? আদি হয়েছে ভাইরাল নারকেল তলা না কি আছে, তো বাপি এসে বললো ঘুরতে যাব, তো রেডি হয়ে রয়েছি, রেডি নিয়েছি সবাই মিলে, আরও অনেকে আছে, আমরা সবাই এখন ঘুরতে যাব। বলো ভাইরাল নারকেল তলা, তা জানি না, বাপি নিয়ে যাবে। ভাইরাল নারকেল তলায় ঘুরতে যাব আমরা সবাই মিলে। তো আপনার ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বেরিয়ে পড়েছি, নারকেলতলা কোথায় জানি না, বাপি জানে, বাপি নিয়ে যাবে। তখন যাচ্ছি বাপির কাছে, আপনাদেরকেও দেখাচ্ছি, সঙ্গে থাকুন, চলতে থাকুন। আজকে মহালয়া, দেখেন আমাদের পাড়ার প্যান্ডেলটা কিচ্ছু হয়নি এখন। তো বনগাঁ কিন্তু সেজে উঠেছে পুজোর সাজে একদম, চারিদিকে হোর্ডিং পড়ে গেছে অনেকটা কলকাতার মতো। তো জ্যামজট কাটিয়ে এবার একটা ফাঁকা রাস্তায় এসছি।
হ্যাঁ, ও তো কি চিনিস আমি জানি।
তো এই সেই বনগাঁর বিখ্যাত যশোর রোড, এই যে সেই গাছগুলো যশোর রোডের যা আজও দাঁড়িয়ে রয়েছে, কত কত বছর হয়ে গেছে জানি না, দুশো আড়াইশো তিনশো বছরও হতে পারে।
বলছে আমি তো ব্রিজের মুখে। আমি বলছি আমিও তো ব্রিজের মুখে, তুই কোন জায়গায় দেখি দেখতে পাচ্ছি না। তারপর বলছে কি দাদা তুই দাঁড়া, আমি ওইখানেই আস।
এই যে মনোজিৎ দাও যাচ্ছে, হ্যালো, দাঁড়াও দাঁড়াও। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি। ইয়ে যে পেছনে মনোজিৎ দা আছে, ওই যে ছোট্ট বেবিটা রয়েছে মনোজিৎ দার, পেছনে পারমিতা রয়েছে, আর একজন বাপি আসেনি, যিনি উদ্যোক্তা। তাই তো বাপি এখন এসে পৌঁছায়নি, যিনি উদ্যোক্তা এখনো তিনি এখন এসে পৌঁছায়নি। আমরা এখন পেট্রাপোল বর্ডারের খুব কাছে, সামনে যে রাস্তাটা দেখ দেখতে পাচ্ছেন এই ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে, পেট্রাপোল বর্ডার কিন্তু ওখান থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম, আমরা চলে এসেছি কাছাকাছি।
ওই যে একদম বর্ডারের কাছেই আছে।
ব্রিজ পার ব্রিজ পার করে ব্রিজ পার করে ফার্স্ট বাদিকের গলিতে
এখান থেকে বর্ডার একটুখানি, বর্ডারের যে মেন গেটটা একটুখানি, বেশিক্ষণ না, আর হয়তো মিনিট পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
হ্যাঁ,
এই যে রাস্তাটা,
ওইটা দিয়েও ঢুকা যেত তো, তাই বলছি ওপার দিয়ে যাওয়া যায়।
তো গ্রাম্য রাস্তা, হ্যাঁ এই যে পাটকাঠি দেখা যাচ্ছে, সব বাঁশ বাগান, অনেকদিন পর দেখছি এগুলো। আমার মামা বাড়ির কথা মনে পড়ে এইসব দেখলে, আমার মামা বাড়ির কাছে সব এখনো এই যে সব পাট ছাড়িয়ে ছাড়িয়ে আঁশগুলো এইভাবে শুকাতে দেওয়া হয়। হ্যাঁ এই যে শোনা, এইভাবে পাটকাঠি চারিদিক দিয়ে গরু আসতে দেখ, বড় বড় শিঙালা গরু। এখন তো সেভাবে মেঠো রাস্তা নেই, এখন মোটামুটি সব জায়গায় পাকা করে দিয়েছে, আছে কিছু কিছু রাস্তা মেঠো অনেক গ্রামের ভেতরে।
পরিবেশটা একটু দেখাচ্ছি সবাইকে, কি সুন্দর, জাস্ট দেখো একটুখানি। ওয়াও, ডুবন্দি ডুবন্ত এই যে নারকেল গাছ শুরু, নারকেল তলা সেই কারণে নাম, এই রাস্তার দুধার দিয়ে নারকেল গাছ, তাই নারকেল তলা। এই যে খুব সুন্দর জায়গাটা, ভীষণই সুন্দর, তাই তো সোনা? জায়গাটা ভালো, হ্যাঁ আমার সোনারও পছন্দ হচ্ছে। চারিদিকে গ্রিনারি, এরকম সবুজের মধ্যে থাকতে হবে। ওয়াও, এই যে শুধু হাই করে দাও। ফেমাস নারকেল তলা, দেখে নাও তোমরা সবাই।
হ্যাঁ
এটা নরহরিপুরের ভেতরে, বনগাঁ নরহরিপুর বর্ডারের একদম কাছে, তার ভেতরে।
হ্যাঁ, ডান দিকে ঢোক, ডান দিকে, ডান দিকে ঢুকে বাঁ দিক,
এই যে জল, চারিদিকে বৃষ্টি হচ্ছে প্রচন্ড।
বাঁ দিকে একদম সোজা, ওই যে রাস্তা যেদিকে আসছে সেদিকে।
তো একটু নামলাম গাড়ি থেকে, একটু পায়ে হেঁটে পরিবেশটা দেখবো, তাই তো সোনা? চারিদিকে সবুজ, একদম গ্রিনারি, আর দূরে দেখা যাচ্ছে তার কাটা, মানে বাংলাদেশ বর্ডার। তো আমি জানি না আমার ক্যামেরায় কতটা ধরা পড়বে, আমি চেষ্টা করবো দেখানোর। তো ওই যে দূরে দেখা যাচ্ছে একজন মাছ ধরছে এরকম, আমরাও ছোটবেলায় ধরেছি জানেন, আমাদের মা আমার ওই যে মাছ হচ্ছে এরকম বর্ষার জমা জলে,
এই তো আমি আছি, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই।
ওই যে হ্যাঁ চারিদিকে শুধু বাও, এখানে ঠিক কথা। কষ্টে বাপি এসছে, যিনি উদ্যোক্তা টেনে তুললো, তিনি এতক্ষণ পরে এসছে,
Hi hello guys,
এতক্ষণ পরে এসছে। এই যে আমার সোনা, আমার ছোট্ট সোনা।
এই।
তো আমরা আবারও বাইকে উঠে পড়েছি, আরো চলছি এখনো অনেকটা রাস্তা, চারিদিকে নারকেল গাছ, দুদিকে দেখতেই পাচ্ছেন চলছে নারকেল গাছ, নারকেল তলা, দুদিকে জল, এই যে জল, অনেক বড় জায়গা, খুব সুন্দর জায়গা। একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের পুজো খুব ভালো কাটুক। টাটা।